প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা সূরাতুল বাকারার ২৭০ আয়াত থেকে ২৭৫ আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ সহ সহি ও শুদ্ধ করে পড়া শিখব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাযারতুম মিন নাযরিন ফাইন্নাল্লাহা ইয়া'লামুহু ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। তোমরা যা কিছু খরচ করেছ অথবা তোমরা যাই মানত মেনেছ, আল্লাহ তা জানেন। জালিমদের কোনো সাহায্যকারী নেই। ইন তুবদুস সাদাকাতি ফানি'ম্মা হি ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহা আল-ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। যদি তোমাদের সাদকা প্রকাশ্যে দান করো তবে তাও ভালো, কিন্তু যদি গোপনে দাও তাহলে তা তোমাদের জন্য আরও বেশি ভালো। এরূপ কাজের ফলে তোমাদের অনেক পাপের কাফফারা হয়ে যায়। আর যা কিছু তোমরা করো আল্লাহ অবশ্যই তার খবর রাখেন। লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফালিআনফুসিকুম ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগাআ ওয়াজহিল্লাহ ওয়ামা তুনফিকু মিন খায়রিন ইউওয়াফফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। হে নবী, মানুষকে হেদায়েত দান করার দায়িত্ব আপনার উপর নেই। হেদায়েত তো আল্লাহই যাকে চান দান করেন। আর দান খয়রাতে তোমরা যে মাল খরচ করো তা তোমাদের জন্যই ভালো। তোমরা তো শুধু আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্যই খরচ করে থাকো। কাজেই তোমরা যা কিছু মাল দান খয়রাতে খরচ করবে, এর পুরোপুরি বদলা তোমাদেরকে দেওয়া হবে এবং তোমাদের হক মোটেই নষ্ট করা হবে না। লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়াআ মিনাত তাআফফুফ তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনান নাসা ইলহাফা ওয়ামা তুনফিকু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। বিশেষ করে ওই সব অভাবী লোকই সাহায্য পাওয়ার হকদার যারা আল্লাহর কাছে এমনভাবে লেগে গেছে যে ব্যক্তিগত রোজগারের জন্য দুনিয়ার চেষ্টা করতে পারে না।
তারা কারো কাছে চেয়ে বেড়ায় না বলে অজ্ঞ লোকেরা তাদেরকে সচ্ছল মনে করে। তোমরা তাদের চেহারা থেকে তাদের ভেতরের অবস্থা জেনে নিতে পারো, কিন্তু তারা এমন লোক নয় যে নাছোড় বান্দার মতো মানুষের কাছে কিছু চায়। তাদের সাহায্যে তোমরা যে মাল খরচ করবে তা আল্লাহ থেকে গোপন থাকবে না।
الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون।
যারা তাদের মাল রাতে ও দিনে গোপনে ও প্রকাশ্যে খরচ করে, তাদের প্রতিদান তাদের রবের কাছে আছে। তাই তাদের জন্য কোনো ভয় ও দুঃখের কারণ নেই।